আজকের আমাদের সম্মানীয় বিচারক জনাব কারি আব্দুল কাদের সাহেব। রিজওয়ান, রিজওয়ানের হাতে পবিত্র কোরআন মাজিদ তুলে দিচ্ছেন কারি কামরুজ্জামান সাহেব। এই যেও না তোমরা, হ্যাঁ, মোমেন্টো আছে, মোমেন্টো আছে আর সার্টিফিকেটটা নিয়ে। আমাদের কিছু পুরস্কার এখনো বাকি রাখছি আমরা একটুখানি যান্ত্রিক ত্রুটির কারণে। সার্টিফিকেট এবং মোমেন্টো আমরা তাদের হাতে তুলে দেব। এবারে আমাদের মধ্যে দ্বিতীয় হয়েছেন A M Saeed, A M Saeed পিতা এমডি মঞ্জুর হোসেন, তাকে পুরস্কার তুলে দিচ্ছেন কারি তারিকুল ইসলাম সাহেব। কারি তারিকুল ইসলাম সাহেবকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, কোরআন মাজিদ তুলে দিচ্ছেন আমাদের একতা বন্ধন যুব সমিতির সম্মানীয় সদস্য ওয়াসিম আকরাম। হয়েছে যুগ্মভাবে মোবারক আলম, মোবারক আলম পিতা শাহিদুর রহমান, মানে থার্ড দুটো পজিশন নিয়েছে, তো সেজন্য ফোর্থ র্যাঙ্কে হয়েছে একসঙ্গেই শাহিদুর রহমানের ছেলে মোবারক আলম। তার হাতে পবিত্র কোরআন মাজিদ তুলে দিচ্ছেন ইনজামুল হক। আচ্ছা, এবার গ্রুপ এ বিভাগে ফিফথ বা পঞ্চম স্থান অধিকার করেছে নাহিদা খাতুন। নাহিদা খাতুন পিতা মাইনুল হক, বিলাইমারি থেকে। নেই মনে হয়।